কন্যা সন্তান জন্ম নিলেই রাজস্থানের এই গ্রামে 111টি করে গাছ পোতা হয়। সন্তান হলো পরিবারের সমৃদ্ধি আর মা বাবার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি। কিন্তু এখনও আমাদের সমাজে পুত্র সন্তান হলে নেমে আসে খুশির জোয়ার, আর কন্যা সন্তান হলে নেমে আসে হতাশা। এই শতাব্দীতে দাঁড়িয়ে এখনও কন্যা ভ্রূণ হত্যার মতো নিন্দনীয় ঘটনার কথা আমরা জানতে পারি। তবে এই অন্ধকারের বিপরীতেই আছে রাজস্থানের এক গ্রাম। কি শুনেই অবাক হচ্ছেন, তাই না? তবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের দেশে রাজস্থান রাজ্যের একটি গ্রাম হলো পিপলান্ত্রি। সম্প্রতি এই গ্রামটি নিয়ে বেশ প্রশংসা করেছে সুপ্রিম কোর্ট, কারণ এই গ্রামে কন্যা সন্তান জন্মের পর 111টি চারাগাছ পোতা হয়। গত দেড় দশক ধরে এমনই রেওয়াজ মেনে চলেছেন রাজসামান জেলার পিপলান্ত্রি গ্রামের বাসিন্দারা। এহেন রেওয়াজ কেন, তা জানতে ফিরে যেতে হবে 15 বছর আগে। এই রেওয়াজ চালু করেছিলেন গ্রামের তৎকালীন প্রধান শ্যামসুন্দর পালিওয়াল। নিজের মেয়ে কিরণের অকাল মৃত্যুর সাক্ষী ছিলেন তিনি। মেয়ের মৃত্যু হয়েছিল ডিহাইড্রেশনে, তাও আবার 18 বছর বয়সে। মেয়ের স্মৃতিতেই এই অভিযানের শুরু হয়। একসময় তাদের অনেকের সন্তান অকালে মারা যেত। তারপর থেকে গ্রামের সর্বত্র বৃক্ষরোপণে ব্রতী হয়েছেন তিনি, যাতে গ্রামের কোথাও জলের অভাব না হয়। শ্যামসুন্দরের উদ্যোগে অর্থনৈতিক সমৃদ্ধির মুখ দেখেছেন গ্রামবাসী। কন্যা সন্তানের আগমনে সে গ্রামে খুশির জোয়ার বয়ে যায়। সন্তান জন্মের পর তার লালন পালনে যাতে কোনো খামতি না থাকে, সেজন্য শিশুর মা বাবার হাতে অর্থ তুলে দেন গ্রামবাসীরা। এ দেশের প্রত্যন্ত এলাকার বহু পরিবারে আজও নারী শিক্ষার আলো ঢোকে না। সে প্রথায় রাশ টানতে উদ্যত পিপলান্ত্রি গ্রামের পঞ্চায়েত। প্রাক্তন পঞ্চায়েত প্রধান শ্যামসুন্দরের দাবি, পিপলান্ত্রি গ্রামে প্রতি বছরে 60টি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়। আইনত 18 বছর বয়সের আগেই যাতে কন্যা সন্তানের বিয়ে না দিতে পারে তার পরিবার, মা বাবার কাছ থেকে সে বিষয়ে হলফনামা লিখিয়ে নেওয়া হয়। এই সবই করা হয় কন্যা সন্তানকে রক্ষার জন্য। এ গ্রামে কন্যা সন্তান জন্মের পর 111টি চারাগাছ রোপণ করা ছাড়াও গ্রামবাসীরা চাঁদা তুলে সদ্যজাতের পরিবারকে 31,000 টাকা দান করেন, যা তার লালন পালনের কাজে লাগানো যায়। সদ্যজাতের বাবা মার কাছ থেকে 10,000 টাকা আদায় করে তা স্থায়ী আমানত করে রাখেন গ্রামবাসীরা। পঞ্চায়েতের নির্দেশ, কন্যার 20 বছর না হওয়া পর্যন্ত ওই সঞ্চিত অর্থ খরচ করতে পারবেন না তার মা বাবা। কন্যা সন্তানের পড়াশোনা এবং ভবিষ্যতে তার আর্থিক সুরক্ষার জন্য এই পদক্ষেপ। এছাড়া সদ্যজাতের জন্য জননী সুরক্ষা প্রকল্প সহ সরকারি নানা সুযোগ সুবিধারও বন্দোবস্ত করা হয়। গত 15 বছর ধরে সন্তানের মতো করে এই গাছগুলিরও রক্ষণাবেক্ষণ করেন গ্রামবাসীরা। গত 6 বছরে শুধুমাত্র অ্যালোভেরার চারা রোপণ করা হয়েছে 2.5 লক্ষেরও বেশি, যা রোজগারের পথ খুলে গিয়েছে। এছাড়া নিম, আম, গোলাপ কাঠের মতো নানা গাছে ভরে উঠেছে গ্রামটি। পিপলান্ত্রি গ্রামের বাসিন্দারা যেন অজান্তেই ফরাসি নারীবাদী ফ্রাঁসোয়া ডুবনের ইকোফেমিনিজমের প্রসার ঘটিয়ে ফেলেছেন। এই রকম আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের তোমার পৃথিবী পেজকে ফলো করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু একদম।